কথায় আছে, সত্যিকারের ভালোবাসলে তাহলে সেই ভালোবাসা আপনি একদিন পাবেনই, কিন্তু এই কথাটা আমি মানি না। সত্যিকারে ভালোবাসলে আপনি আপনার ভালোবাসাকে হারাবেনই হারাবেন। বর্তমান সময়ে সত্যিকারের ভালোবাসা তার স্থায়িত্ব নেই। সত্যিকারের ভালোবাসা প্রতি মুহূর্তে প্রতিহত হয়। আর জেতে কারা? যারা মিথ্যে ভালোবাসে, ছলনা করে, তাদের ভালোবাসাটাই টিকে যায়। আজকের দিনে সত্যিকারের ফুলের যে মূল্য রয়েছে তার থেকে কাগজের মিথ্যে ফুলের মূল্য অনেক বেশি। কাগজের মিথ্যে ফুলগুলো দেখবেন অনেক বেশি লংজিভিটি হয়, তার টেকে বেশি। হয়তো তাতে গন্ধ নেই, হয়তো তাতে প্রাণও নেই, কিন্তু কাগজের ফুলগুলো মানুষ পছন্দও করে বেশি। হ্যাঁ, সত্যিকারের ফুল সাময়িকভাবে হলেও মানুষ পছন্দ করতে পারে, কিন্তু লং চিন্তা ভাবনায় মানুষ ঘর সাজানোর জন্য কাগজেরই ফুল নিয়ে যায়, কারণ কি তার টেকসই বেশি। সত্যিকারের ফুলটা একদিন দুদিনের মধ্যে বাসি হয়ে যায়, নষ্ট হয়ে যায়, পাপড়িগুলো ছিঁড়ে পড়ে যায়, তারপর সেই ফুলগুলো ডাস্টবিনে চলে যায়। আমার আপনার ভালোবাসাটাও তেমন। যদি কাউকে সত্যিকারে ভালোবাসেন, একদিন না একদিন ওই সত্যিকারের ফুলটার মতো আপনিও ডাস্টবিনে যাবেন। আপনার ভালোবাসাটা প্রতিহত হবেই। আপনার ভালোবাসায় ছলনা রাখুন, আপনার ভালোবাসায় মিথ্যা রাখুন, আপনার ভালোবাসায় বুদ্ধিমত্তা রাখুন, আপনার ভালোবাসায় হিসাব রাখুন, আপনার ভালোবাসায় আরো অনেক চাতুরতা রাখুন, দেখবেন আপনার ভালোবাসাটা সার্থক হয়ে যাবে। এটা শুধু আমার একার কথা নয়, এটা সেই ত্রেতা যুগ থেকে, দ্বাপর যুগ থেকে, সমস্ত জায়গা থেকেই প্রমাণ হয়ে আসছে। শুধু আজকের নয়, কলিযুগেই শুধুমাত্র সত্যিকারের প্রেম, সত্যিকারের ভালোবাসা প্রতিহত হচ্ছে এমন নয়। সীতা মা রামচন্দ্রকে সত্যিকারে ভালোবেসেছিলেন, তাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল, সেই দুঃখে তিনি পাতালের গর্ভে চলে গেছিলেন। সত্যিকারের ভালোবাসা প্রতিহত হয়েছিল সেই যুগেও। রাধা মা শ্রীকৃষ্ণকে সত্যি ভালোবেসেছিলেন, কিন্তু রাধা মা শ্রীকৃষ্ণকে পায়নি। শ্রীকৃষ্ণ রাধার মিলন হয়নি, তাদের মধ্যে বিবাহ হয়নি। সত্যিকারের ভালোবাসা সেই যুগেও প্রতিহত হয়েছিল। সত্যিকারের ভালোবাসা বর্তমান যুগেও প্রতিহত হয়। আজকের দিনে এসে আপনি সত্যিকারে ভালোবেসেছেন বলে যদি এটা ভাবেন যে আপনার প্রেমটা, আপনার ভালোবাসাটা সার্থক হবে, তাহলে কোথাও না কোথাও আপনি প্রতিহত হতে পারেন, এই সম্ভাবনা মনের মধ্যে রাখুন। বা যারা সত্যিকারে ভালোবেসে প্রতিহত হয়েছেন তাদের কাছে এই সত্যটা যদি জানা থাকে যে আপনি সত্যিই ভালোবেসেছিলেন, সেই জন্য প্রতিহত হয়েছেন, আজকের দিনে দেখবেন ভালোবাসলে সেই ভালোবাসা বেশি দিন টেকে না, কিন্তু বিবাহ মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, যে একটা মানুষ আর একটা মানুষকে চেনে না, দুজন দুজনের সাথে কোনো পরিচয় নেই, দুজন দুজনকে চেনে না, তাদের একে অপরের সম্বন্ধে জানা নেই, অথচ তারা একসঙ্গে এসে সংসার করছে। এখানে ভালোবাসাটা আর্টিফিশিয়াল হতে পারে, এখানে ভালোবাসার থেকে প্রয়োজন বেশি। এখানে মিথ্যে কাগজের ফুল নিয়ে মানুষ সারা জীবন কাটিয়ে নেয়, কিন্তু এমন একটা মানুষ যেটা আর একটা মানুষকে সত্যিকারে ভালোবেসেছিল, তারা একে অপরের সঙ্গে টিকতে পারল না। তাদের ভালোবাসাটা ওই বাসি ফুলের মতো কোথায় হারিয়ে গেছে। শুধু এই রাধা শ্রীকৃষ্ণ কিংবা রামচন্দ্র সীতা বা বর্তমানে আমরা নয়, আমাদের প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি, যদি আপনি সত্যি কথা বলেন, যদি আপনি সরল সাদা হন, এই মিথ্যের সমাজে আপনার গুরুত্ব নেই। আপনি যদি সত্যি কথা বলেন তাহলে আপনি বোকা, আপনি যদি সত্যি ভালোবাসেন তাহলে আপনি বোকা। এই মিথ্যের সময়ে মিথ্যের সমাজে মিথ্যেই জিতবে, এটাই সত্যি কথা। আমি এই কথার দ্বারা কাউকে নেগেটিভিটি শেখাচ্ছি না বা কারোর মধ্যে নেগেটিভিটি আনতে চাইছি না, কিন্তু এই মিথ্যে সমাজে যারা সত্যি কথা বলে, যারা সত্যির পথে থাকে, তারা সবাই একা হয়ে যায়। আপনি যদি সত্যের পথে থাকে, আপনি যদি সত্যি কাউকে ভালোবাসেন, যদি সত্যি আপনি এই পৃথিবীর বুকে বড় কিছু করতে চান, সাচ্চা পথে আপনি যদি যেতে চান, তাহলে দেখবেন পিছনে তাকিয়ে দেখবেন আপনার বন্ধু নেই। দেখবেন আজকের দিনে আপনি যদি নেশা না করেন তাহলে আপনার পাড়াতে কোনো বন্ধু থাকবে না। আপনি যদি সত্যের পথে থাকেন দেখবেন আপনার কোনো বন্ধু নেই। আর দেখবেন যারা মদ খায়, যারা কুসঙ্গে মেশে, তাদের বাড়ির কেউ যদি হাসপাতালে ভর্তি হয়, দেখবেন তার হাজার বন্ধু চলে আসছে তাকে হেল্প করার। কিন্তু আপনি সত্যের পথে থাকেন, আপনি সত্যি কথা বলেন, মানুষকে সত্যি ভালোবেসেছেন, তাই আপনার পরিবারে যখন কেউ বিপদে পড়ে, দেখবেন হসপিটালের গেটে আপনি একাই, এমার্জেন্সির রুমে আপনি একাই, আপনার বৃদ্ধ বাবাকে নিয়ে কিংবা মাকে নিয়ে কিংবা পরিবারকে নিয়ে। আপনি নেশা করেন না, আপনি বন্ধু পাবেন কোথায়? তেমনি যাকে সত্যিকারে ভালোবেসেছেন, সে ওই সত্যিকারের ভালোবাসাটা এত সস্তার করে দেবে যে সে মিথ্যে ভালোবাসার খোঁজে চলেছে। কারণ আমরা সবাই মিথ্যে দ্বারা পরিপূর্ণ। এই মিথ্যে ভালোবাসার যুগে সত্যি ভালোবাসা করলেও, সত্যি ভালোবাসলেও একটু বুদ্ধিমত্তা রাখুন, দেখবেন হয়তো সফল হবেন। তবে যারা সত্যি ভালোবাসছেন তাদেরকে নেগেটিভিটি দিতে চাইছে না, আরও একবার বললাম, সত্যি ভালোবেসে যান, কিন্তু একটু বুদ্ধিমত্তার সঙ্গে। যদি আপনি আপনার বুদ্ধিমত্তাকে আপনার ভালোবাসায় ব্যবহার করতে না পারেন তাহলে একদিন কষ্ট পাবেন। শেষে একটা কথা বলে রাখি, এই পৃথিবীতে সত্যিকারের ভালোবেসে সবাই, প্রায় সবাই প্রতিহত হয়েছে। আপনি যদি প্রতিহত হন তাহলে জেনে রাখবেন আপনারটা কোনো এক্সেপশনাল ঘটনা নয়, একদম সাধারণ ঘটনা।
আর যদি সত্যিকারে ভালোবেসে প্রতিহত হন তাহলে জানুন এটাই সমাজ, এটাই সময়। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।